সরকারকে ক্রিটিসাইজ করার জন্য না, সরকারের কাছে কিছু জিনিস উত্থাপন করা যাতে সরকার অ্যাক্ট করে, কাজ করে। আজকে যে কথাগুলো বলবো আপনারা নিশ্চয়ই আপনারা এস এম বিধানসভার ভেতরেও ছিলেন, দয়া করে আপনারা বন্যা গত বন্যার পর অ্যাসেম্বলির মধ্যে কংগ্রেস দলের তরফ থেকে রাজ্যবাসীর স্বার্থে গঠনমূলক বেশ কিছু প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য আমাদের, সরকার এগুলোর উপর কোনো ধরনের কাজ করতে আমরা দেখছি পাচ্ছি না। আশিসবাবু যে কথাগুলো বলেছেন আমি পুনরাবৃত্তি করতে চাই না। সারা রাজ্যে একই অবস্থা, বৃষ্টি হলেই শহরগুলো, গ্রামগুলো জলমগ্ন, বিশেষ করে আগরতলা শহর। এটা নতুন কোনো সমস্যা নয়। বামফ্রন্টের জমানায় শুধু একটা কথা শুনতাম যে আগরতলা শহরটা একটা কড়াইয়ের মতো, জলটা বেরোবে কোত্থেকে? মানিক সরকার, মানিকদের এই কথাগুলো আমাদের বিধানসভার ভেতরে বাইরে শোনাতেন তাদের ব্যর্থতা আড়াল করার জন্য। সরকার বদল হলো, প্রতিশ্রুতি ছিল যে আগরতলা শহর কোনো অবস্থাতে জলমগ্ন না হয় তার ব্যবস্থাপনা ওনারা করবেন। এই বিজেপি সরকারের যিনি প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন উনি বললেন আগরতলা শহরকে আমরা ভাসতে দেব, যেন হাওড়া উপর আমরা বাঁধ নির্মাণ করব। আমি শুধু আপনাদের মনে করিয়ে দিচ্ছি আপনাদের এই কথাটা কেন আমি এখানে বলার চেষ্টা করছি। এই কথাটা একজন ব্যক্তি বিশেষ ওনার চেয়ার থেকে বলা হয়েছে। এই কথাটার পেছনে কোনো সাইন্টিফিক কোনো চিন্তা ভাবনা ছিল না, কোনো টেকনোক্রেটস এক্সপার্ট যদি বলতো, ওনাকে অ্যাডভাইস করতেন, তারপরে উনি কথাটা বলতেন, আমাদের কোনো বলার ছিল না।
পত্রিকার শিরোনাম ছিল হাওড়া নদীর উপর বাঁধ নির্মাণের প্রেক্ষিতে আগরতলা শহর জলমগ্ন হবে না। এটা হলো না। প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকার আমাদের স্মার্ট সিটি প্রকল্পে অর্থ প্রদান করেছেন। এখানে টাটা একটা সংস্থাকে কনসালটেন্সি হিসাবে স্মার্ট সিটি জন্য এই জল নিষ্কাশনী ব্যাপারে ওনাদের হাতে দায়িত্ব সঁপেছেন। ওনারা ক্যাচমেন্ট এরিয়া কথা নেই, যে এখন যেমন বলা হচ্ছে, শুনতে পাচ্ছি একত্রিশ তারিখ দুশো এম এম বৃষ্টি হয়েছে। হ্যাঁ, হয়েছে। That is a catchment area. এটার উপর ডিজাইন করে টাটা কনসালটেন্সি এই যে বৃষ্টি এক ঘন্টা দুই ঘন্টা সমানে বৃষ্টি হলে কত জল, two hundred M M means আনুমানিক আট ইঞ্চি, ধরুন আট ইঞ্চি। তাহলে এই আট ইঞ্চি জল জমার কথা যদি সঠিকভাবে জল নিষ্কাশনী হতো, two hundred M M rainfall means eight inch. তাহলে এই আগরতলা শহর, রাজপথ, কমর মাথা অবধি বা বিভিন্ন আশপাশের এলাকায় এরকমভাবে জলমগ্ন হওয়ার কথা না, যদি আমরা এই জলটাকে সঠিকভাবে আমরা ক্যাচমেন্ট এরিয়া ধরে ধরে যদি আমরা ড্রেনগুলো আমরা সঠিকভাবে নির্মাণ করতাম, তাহলে তো এই জলমগ্ন হওয়ার কথা না। কেন হলো? সবচেয়ে মস্ত বড় প্রশ্ন হচ্ছে কেন হলো? আচ্ছা, ভূ ভারতে শুনেছেন কোথাও? আমি মাননীয় চিফ মিনিস্টারকে তার দৃষ্টি আকর্ষণ করে ওনার ইউডি আরবান ডেভেলপমেন্ট, ওনারই ওনারই ডিপার্টমেন্ট বোধ নাকি না এখন কি? হ্যাঁ, ওনারই ডিপার্টমেন্ট। এখন যে ড্রেন নির্মাণ হচ্ছে স্মার্ট সিটি প্রকল্পে, আপনারা জানেন এখানে এই যে রাস্তা, এক্সিস্টিং যে রোড, তার উপর ডিবিএম অর্থাৎ ডেন্স বিটুমিনাস ম্যাকাডাম এবং mastic asphalt twenty M M thick, আর হচ্ছে ওখানে পঁচাত্তর এম এম থিক, এই দুটো কম্পোনেন্ট দিয়ে প্রায় একশো এম এম, একশো এম এম মানে আরও চার ইঞ্চি রাস্তা, এক্সিস্টিং রোড যা রয়েছে তার থেকে চার ইঞ্চি ওপরে রাস্তা আবার উচ্চতা বাড়বে। আমি একজন নাগরিক, আমি বহু কষ্ট একটা বাড়ি নির্মাণ করি। আমি যখন বাড়ি নির্মাণ করি, রাস্তার হাইটটাকে আমি রেখে, মাথার মধ্যে রেখে আমি আমার বাড়ির প্লিন্থ লেভেলটা ঠিক করি। এক্সিস্টিং রোড, এক্সিস্টিং রোডের উপর ভিত্তি করে আমি আমার বাড়ির প্লিন্থ লেভেলটা আমি ঠিক করি। ভূভারতে কোথাও নেই এই রাস্তার উচ্চতা দিনকে দিন বেড়ে যাবে, আর আমার ওই যে প্লিন্থ লেভেল, আমি রাস্তা যখন বাড়ি যখন নির্মাণ করেছিলাম, ওই প্লিন্থ লেভেলটা স্বাভাবিকভাবেই যখন রাস্তা উঁচু হবে, আমার প্লিন্থ লেভেল আস্তে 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 কমতে থাকবে। এখন প্রবলেমটা কি হচ্ছে? প্রবলেম হচ্ছে সমস্ত জল এই রাস্তার উচ্চতা বাড়ার প্রেক্ষিতে সমস্ত আগরতলা শহরের বাড়িগুলো জলমগ্ন হয়ে পড়ছে, বেরোবার রাস্তা পাচ্ছে না। What answer? এটা কোন কোন বিজ্ঞানের, কোন টেকনোক্রেটসরা এই জিনিসগুলো করছেন আমি জিজ্ঞেস করতে চাইছি। এখানে ড্রেন, স্টর্ম ওয়াটার ড্রেন, এই যে ফুটপাতগুলো নির্মাণ হচ্ছে, storm water drain different cross section এর উপর নির্ভর করে, ক্যাচমেন্ট এরিয়ার উপর ভিত্তি করে তারা নির্মাণ করছে এবং তার উপর ঢালাই করে এটাকে পেভমেন্ট মানে ফুটপাতের জন্য ব্যবহার করছে। এখন হিউম্যান এরারই হোক কিংবা ভুলবশতই হোক, আমার মনে হচ্ছে এই কনসালটেন্সি টাটার কোনো ডিজাইন এবং প্ল্যানিংয়ের কোনো ত্রুটি বিচ্যুতি রয়েছে কিনা এটা আবার ভাববার সময় এসছে। হয় এটা, নয়তো জল কেন জল ফ্লো হচ্ছে না? যদি ড্রেনের মধ্যে এন্টার করতো তাহলে ড্রেন দিয়ে ফ্লো হতো, তাহলে কেন ফ্লো হচ্ছে না? আর যদি জল ভেতরে ড্রেনে ঢুকছে তাহলে কেন এবং ওয়াটার লগিং হবে? তাহলে কোথাও না কোথাও আমাদের ফ্ল রয়েছে। এখন আমরা উপলব্ধি করি যে ইনভার্ট যে লেভেলটা, অর্থাৎ ড্রেনের যে বটম লেভেলটা, সেটা রিচেক করার ব্যাপার রয়েছে, সঠিকভাবে যে প্ল্যান এবং ডিজাইন সেই মোতাবেক সেটা সম্পন্ন হয়েছে কিনা। কারণ আমরা জানি ওই ইনভার্ট লেভেলটা সেটাকে চেঞ্জ করা যাবে না, কিন্তু ওই মোতাবেক ডিজাইন মোতাবেক এক্সিকিউশন করা হয়েছে কিনা সেটা নিশ্চয়ই যাচাই করা যায় এবং যাওয়া উচিত। ইনভার্ট লেভেল চেঞ্জ করতে করা যাবে না, এটা আমরা উপলব্ধি করি।
কারণ তার আউটফল সমান থাকতে হবে, কিন্তু তার উইথটাকে বাড়ানো যেতে পারে, অর্থাৎ যে ড্রেন, সেই ড্রেনের উইথটাকে বাড়ানো যেতে পারে। তাহলে অন্যথায় কেন জলমগ্ন হবে? If Tata is renowned consultancy agency, if তাদের যদি ডিজাইন এবং এক্সিকিউশন প্ল্যানিং যদি এবং এক্সিকিউশন সঠিক হয়ে থাকে, তাহলে তো জলমগ্ন হওয়ার কথা না। তার প্রবলেমটা হচ্ছে জলমগ্ন কেন হচ্ছে? টু হান্ড্রেড এম এম বৃষ্টিতে, হ্যাঁ ঠিক আছে, যখন জলমগ্ন হয়ে পড়লো তখন কিন্তু এই হাওড়া কিংবা কাটাকাল সেরকমভাবে স্ফীত হয়নি, ফুলে ফেঁপে ওঠেনি। তাহলে এই জলগুলো আরামসে তাদেরকে ফ্লো যদি থাকতো তাহলে কি এই কাটাকাল এবং আমার হাওড়াতে তাদেরকে আমরা যেতে পারতো, জলটা ডাইভার্ট করতে পারতো। But this has not happened, resulting যে এই মানুষের বাড়ি ঘরে, রাস্তাঘাটে, দোকানপাটে বিশ্রী অবস্থা। মেয়র সাহেব তোমাদের আশ্বস্ত করেছেন গত বর্ষায়, অন রেকর্ড, আমি বললে আমি চালিয়ে দেখাবো, যে আগামী বর্ষা মানে এই বর্ষায় আগরতলা শহর আর জলমগ্ন হবে না। মেয়র সাহেবকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনার প্রতিশ্রুতির কি হলো? আপনি আমাদেরকে গত বন্যায় আশ্বস্ত করেছিলেন, গতবার থেকে তো আরো বেশি হাবুডুবু খাচ্ছে আগরতলা শহর, নতুন নতুন জায়গা সাবমার্জ হচ্ছে। হ্যাঁ, এরিয়া বেড়েছে, নতুন নতুন জায়গা সাবমার্জ হচ্ছে। সেকেন্ড, আমি প্রপোজাল গত বিধানসভার মধ্যে, আপনারা দয়া করে শুনবেন, প্লাস্টিক বটল ফ্লেক্স ব্যান করুন। প্লাস্টিক বটল এবং flakes, they are non biodegradable substance, এগুলোকে ব্যান করুন। এগুলো পচন ধরে না, এই ওয়াটার লগিং ড্রেনেজে আটকে যায়। এই ফ্লেক্স, ফ্লেক্সের প্রেক্ষিতে রেইন ওয়াটার যেমন আর্থ সারফেসে পেনিট্রেট করতে পারে না, অবস্ট্রাকশন ফেস করতে হয়, ঠিক জল যখন জমে এই ওয়াটার বটলগুলো আমরা যত্রতত্র খেয়ে যত্রতত্র জায়গায় ফেলে দিই। আমাদের সিভিক সেন্স, আমাদের ত্রিপুরাবাসীর কিংবা আগরতলা শহরে যারা আমরা বসবাস করি, আমাদের সিভিক সেন্সের অভাব। তাহলে why not প্রত্যেকটি ওয়ার্ডে আমার প্রপোজাল থাকবে, ছেড়ে দিন বেকার ফেকার। ভারতীয় জনতা পার্টি যারা সমর্থন করে, কর্মীরা রয়েছেন, তাদের তারাও তো আমাদেরই এই রাজ্যের সন্তান। প্রত্যেকটি ওয়ার্ডে চার পাঁচজন করে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করুন, যাদের কাজ হবে, এবং ম্যান্ডেটরি করুন এই বাড়ি বাড়ি থেকে আবর্জনা যে সংগ্রহ করা, এগুলো প্রত্যেক বাড়ি থেকে রিফিউজ করে নয়। পশ্চিমবাংলায় করেছে ম্যান্ডেটরি, প্রত্যেকটি শহরে করেছে যে ম্যান্ডেটরি তোমাকে ওই আগরতলা মানে মিউনিসিপ্যালের তরফ থেকে যখন এই আবর্জনা সংগ্রহ করতে যায়, তোমাদেরকে এখানে তাদের হাতে জিনিসগুলো দিতে হবে। আমরা আমরা কি করি, একটা বিরাট অংশের মানুষ সমস্ত আবর্জনা এনে সামনে বাড়ির সামনে ড্রেনের মধ্যে ফেলে দিই। তাহলে এই সিভিক ভলেন্টিয়ার যদি আমরা নিয়োগ করি, it will be their responsibility যে which family, কার বাড়ির সামনে এই আবর্জনা ফেলছে, পেনালাইজ করা। You have to be harsh, you have to be strict. Plastic আপনি এখানে ব্যান করেছে, কে মানছে? কে মানছে? এখন যদি আমরা আমাদের দাবি ফ্ল্যাক্স ব্যান করুন এবং প্লাস্টিক বটল ব্যান করুন, তা মানুষ স্বাভাবিক আমরা জল খাবো কিভাবে? প্রশ্ন উঠবে যারা জল পান করে বোতলে হবে। মৃৎশিল্পীরা, পটারি যারা, কুমার যারা রয়েছেন তাদের, but who hears, who cares? তা আমরা তো we are digging our own grave, আমরাই তো আমাদের কবর খুঁজছি। তো আমি আবার সরকারের কাছে আবেদন রাখব, সিকিম যদি পারে, one of the North Eastern states, যে complete no flax, no plastic, no water bottle, nothing, তারা যদি পারে নেচারের সঙ্গে জাস্টিস করতে, আমরা কেন পারবো না? এটাই তো আমাদের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা সরকার যেন অ্যাকসেপ্ট করে এবং এটা কার্যকরে করে যেন দেখানো হয়, আমাদের অনুরোধ থাকবে সেটা সরকারের কাছে। দীর্ঘদিন ধরে আমরা শুধু এই যাত্রা না, বামফ্রন্টের জমানা থেকে আমরা বলে আসছি, যেহেতু আমার এলাকায় একটা, আশিসবাবুর এলাকায় একটা বিশাল বড় হাওড় এবং কাটাখাল, প্লিজ আপনারা প্লে করবেন। লাস্ট অ্যাসেম্বলি সেশনের এই যে জল নিয়ে যখন কথাবার্তা হয়, বলেছিলাম এই দুটো নদীকে ড্রেজিং করুন।
জবরদখল হয়ে রয়েছে। জলটা যে বেরোবে, অবস্ট্রাকশন যদি পায়, কি দোষ? সব এই জলটা তো যাবে, মানুষের বাড়ি ঘরেই তো যাবে। যে কাটাখাল এবং যদি আমরা মুক্ত না করতে পারি, তো স্বাভাবিক এক্সেস রেইন ওয়াটার আপনার আমার মানুষের বাড়ি ঘর দোকানপাট যাওয়া ছাড়া তার কোনো উপায় থাকবে না, এবং সেটাই হচ্ছে। তো স্মার্ট সিটি আমরা ড্রেন ট্রেন সব নির্মাণ হবে, কিন্তু আসল কাজগুলো যদি না করি তাহলে all money that we are spending will be of no use and the worst sufferers will be the common people. আমি দুর্নীতি নিয়ে আসবে বলেছিলাম, আমি সে সে জায়গায়ও যাচ্ছি না। মানুষ আজকে সারা ত্রিপুরার মানুষ দারুণভাবে ক্ষতিগ্রস্ত, পুকুর জলে ভেসে গেছে, মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত, মানুষের পুকুর ভেসে গেছে, মানুষ ক্ষতিগ্রস্ত, চাষিরা কৃষকরা দারুণ টাকা ডাইভার্ট করে আমরা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের চেষ্টা করা হয়েছে। আর আর সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা দিয়েছে এটা হচ্ছে আমাদের রাজ্যের প্রাপ্য, ন্যায্য প্রাপ্য টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছে, এর বাইরে তো কোনো টাকা দেয়নি। চোদ্দ পনেরো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে দাবি বলেছিলেন, তো সেই জায়গায় সবটা মিলে সাত আটশো কোটি টাকাও আমরা পাই নাই। তো স্বাভাবিকভাবে রাজ্যের মানুষ যারা ক্ষতিগ্রস্ত হলেন তারা আজকে গত ফ্লাডের টাকার জন্য আমাদের কাছে যেখানেই যায় বলেন আমরা টাকা পাইনি। কেউ বলছে আমরা তিন হাজার পেয়েছি, কেউ বলছে দু হাজার পেয়েছি, আমার ক্ষতিগ্রস্ত হয়েছে লাখ লাখ টাকা। তো এই যদি পরিস্থিতি হয় তাহলে এই রাজ্যের মানুষ আগামী দিন তাদের কপালে আরো দুর্দশা। মানিক সরকার গেল, বিপ্লব দেব গেলেন, মানিক মানিক সাহা চালাচ্ছেন, but nobody is paying proper attention to the sufferings of the people. ওই হঠাৎ করে হ্যাঁ ট্রাফিক কন্ট্রোল করতে পারছো না, ট্রাফিক পুলিশ দেখো একটার সঙ্গে একটা কোরিলেটেড, ট্রাফিক পুলিশের নিয়োগ নেই, টিএসআর দিয়ে চালাচ্ছ।
তাদের সিস্টেম কি? ফাইন, পেনালাইজ করা। কারণ বলা হয়েছে সরকারকে, আমার ট্রাফিক দপ্তর, আমার এতটা রেভিনিউ আমার চাই না, you catch hold of penalise, ঠিক আছে, পেনালাইজ করো, পেনালাইজ করো, আপত্তি নেই, কিন্তু রেমিডিয়েট মেজার তো আমাদের পেতে হবে। কাজে সবটাই hotchpotch. This government doesn't have a vision, তার লক্ষ্য নেই। যখন যেটা উদ্ভট চিন্তা মাথা আসছে সেটাই কার্যকরী করার চেষ্টা করছে। কাজে what sufferers are the common people. I urge upon the people of Tripura, চুপ কইরা থাইক্কা হজম কইরেন না। আপনাদের আমাদের রাজ্যের প্রবলেম কি? আমাদের রাজ্যে মারা গেছেন উনি স্বাধীনতা সংগ্রামী, সংবাদপত্রের সঙ্গে জড়িত ছিল, জিতেন পালরে মনে আছে তো আপনাদের? উনি নেই। উনি একাই একশো লোকের কাজ করতেন, সরকারকে দিশা দেখাতেন, চিঠি লিখতেন, কেস করতেন। আরেকটা জিতেন পাল আমাদের রাজ্যে নেই। আমরা রাজনীতি করে উচিত কথা বলে দিকে নানাভাবে ক্রিটিসিজম হয়, মনে করে বোধহয় আমরা সবটাই বলছি ভোট সংক্রান্ত চিন্তা। আরে ভোটে ফোটে বাদ দেন, I am concern আমি কি ছেড়ে যাচ্ছি, কি রেখে যাচ্ছি, ত্রিপুরাটা কোন জায়গায় আমরা নিয়ে যাচ্ছি, আমাদের ছেলে জেনারেশন নেক্সট জেনারেশন নেক্সট তারা কিসের উপর থাকবে? এই ভাবনা থেকে আজকে আমরা প্রেস মিটগুলো বিধানসভা ভেতরে বাইরে আমরা কথা বলার চেষ্টা করি। আমি urge upon the people of the state, এত ভয় পাইলে হইতো না। এটা কাপুরুষ বাঘের জার্সিও ঘাউ ঘাউ করে। প্রতিবাদ করুন। শুধু ওই বিরোধী দল, রাজনৈতিক দলগুলো প্রতিবাদ করবেন আর আপনার তামসা দেখবেন। সাফার তো আপনারাও হইতেছেন, আমরা হইতেছি, আপনারা হইতেছেন। Common public what sufferers. সহযোগিতা করুন। আর সিভিক সেন্স, তাহলে আমি কি কি প্রস্তাব দিলাম? প্রত্যেকটি ওয়ার্ডে পাঁচ ছজন করে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করুন, প্লাস্টিক বটল ব্যান করুন, ফ্ল্যাক্স ব্যান করুন, কার্যকর করুন। প্লাস্টিক ব্যান করেছেন, কোনো এফেক্ট নেই। These are one of the factors. Katakhal নদীগুলো ড্রেজিং করুন। আমি শুধু আগরতলা শহরের কথা বলছি, বাকি নদীগুলো ড্রেজিং করুন।
কেন এরকম হবে? মানুষের ক্ষয়ক্ষতি হবে, সম্পত্তি নষ্ট হবে, আর আমরা বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট ফ্ল্যাগস, বড় বড় কথা, লম্পজম্প কথা, তার জন্য মানুষ আপনাদের ক্ষমতা বসিয়েছিল নাকি?